মামা,
এটা তোজোর গলার আওয়াজ না? এই তোজো, তোজো,
মা, ও মা, এই মা, আমি এইদিকে এইদিকে।
তুই কোথায়? কোন দিকে? দেখি তো এইখানে আছে কিনা। এই তোজো, আমি তো তোকে কোথাও দেখতে পাচ্ছি না। এইখানে নাকি? এ মা, এটা তো গদি, এটা খাটের গদি, প্লাস্টিক এইসব, এখানে তো নেই। এই তোজো
ও মা, আমি তো এইখানে।
কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। কোথায় গেলি? কোথায় গেলি তোজো? এ মা, এটা এরম নড়ছে কেন? আর এখান থেকে কিসের আওয়াজ হচ্ছে এটা? দেখি তো। এ মা, তুই এইখানে?
হ্যাঁ হ্যাঁ,
এইখানে তুই লুকিয়ে আছিস? দাঁড়া তো, বদমাইশি তো, দাঁড়া, ধর তো রে, ধর ধর ধর, দাঁড়া দাঁড়া, লাঠিটা কোথায় আমার? দাঁড়া, তোর বদমাইশি বার করে দিচ্ছি, দাঁড়া।
বিরাট গাছে তো আম হয়েছে, যা দুটো আম পেরে
এই কে রে? কে আমাদের বাগানে আম পাড়তে এসেছে? কে রে?
আমি তো ও কাকিমা, আমরা আম পাড়তে আসিনি।
তুই আম পাড়তে আসিসনি? তাহলে আমাদের আমে হাত দিয়েছিলিস কেন?
ও কাকিমা, আমি তো আম পাড়ছি না, আমি একটু হাত দিয়ে দেখছি।
না থাক, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, আমে হাত দিবি না, যা তুই আমাদের বাগান থেকে চলে যা, আর আমাদের বাগানে একদম আসবি না, যা চলে যা।
কাকিমা মনে হয় চলে গেছে, যা গিয়ে আমটা পেরে নিয়ে পালাই।
এই তোজো, তুই আবার এসেছিস আমাদের আম বাগানে? দাঁড়া, লাঠিটা কোথায় গেল আমার? দাঁড়া, ধর তো, ধর, লাঠিটা কোথায় গেল দেখি, বেঁধে রেখে দেবো দড়ি দিয়ে, দাঁড়া।
মা, মা শিগগিরই এসো, তাড়াতাড়ি এসো।
কি বলছিস রে তোজো, ডাকছিস কেন?
ও মা, তোমার জন্য এই দেখো, তোমার জন্য ল্যাংড়া আম নিয়ে এসেছি।
এই তোজো, তুই আমার জন্য ল্যাংড়া আম নিয়ে এসেছিস?
হ্যাঁ।
কয় দে দে, আমি খাই, আমি আম খেতে খুব ভালোবাসি। এ তোজো, এটা আম কোথায়? এটা তো পেঁপে। তুই পেঁপে দিয়ে আমাকে উল্লু বানালি? দাঁড়া, আমার লাঠিটা কোথায় গেল? দাঁড়া দাঁড়া, ধর তো রে, দাঁড়া ধর।